খুবই মজার একটি খাবার কচুরলতি, আর সাথে যদি হয় চিংড়ি মাছ তাহলে তো আর কথাই নেই। এক প্লেট ভাত খুব সহজেই খাওয়া হয়ে যায়। আর সেটার জন্য আমরা বাজারে গেছিলাম। বাজারে যেহেতু বাজারে অনেক কিছু কেনাকাটা ছিল, টুকটাক সব জায়গায় ঘোরাঘুরি করে কিছু ফল টল কিনে এনেছিলাম। ফল টল কিনে নিয়ে কিছু ড্রেসও কিনছিলাম আর কি। ওখানে আমাদের অনেক কাজ ছিল, সেখান থেকে ড্রেস কিনে নিয়ে চলে আসছি আমরা সবজি বাজারে। সবজি বাজারে এসে কিছু সবজি কিনে কচুরলতি দেখে তো আমার খুবই খেতে মন চাইছিল। সাহেবকে বললে সে নিল, তো ওটা নিয়ে চলে আসছি। আর আসার পথে আমার ছেলে তো আর যেহেতু বাজারে গেছে তার খাবার লাগবে, তো খাবার কিনতে আমরা এই দোকানটাতে ঢুকছিলাম। খাবার কিনে নিয়ে আমরা বাসায় চলে আসছিলাম। পরের দিনে আর কি কচুরলতিটা রান্না করছিলাম। রান্না করার জন্য কচুরলতিগুলো আমি পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে আমরা কড়াইতে তেল দিয়ে আমি কচুরলতি প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, তারপর দিলাম চিংড়ি মাছ। পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ প্রায় একসাথে ভাজি করছিলাম। চিংড়ি মাছটা আগে ভাজি করলে ভালো হয়, কিন্তু একসাথে দিলেও হয়। এই কারণে আমি একসাথে দিয়ে দিছিলাম, যেহেতু ওটাতে খুব বেশি জালের প্রয়োজন হয় না, এক দুইবার দিলে এই একসাথে আমার কষানো হয়ে যাবে, আবার ভাজিটাও হয়ে যাবে। এভাবে রসুন দিছিলাম, পেঁয়াজ আর রসুন বাটা, সাথে একটু হালকা করে একটু মরিচের গুঁড়া, হলুদ, এগুলা দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষায় নিয়েছিলাম। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা লাগে খেতে, এটা এতটাই টেস্টি হয়। এরপরে আমি কচুরলতিটা ভাপ দিয়ে নিয়েছিলাম না, যেহেতু কচুরলতিতে অল্প একটু জাল পেলে একটু ইয়ে হলেই ওটা সেদ্ধ হয়ে যায়, বেশ সুন্দর হয়। এজন্য আলাদা করে আর ভাপ দিয়ে নেয় নাই, একসাথে দিয়ে আমি সুন্দর করে কষায় নিয়েছিলাম। হালকা একটু জল দিয়ে, অল্প করে একটু জল দিয়ে আমি মশলাটা দিয়ে কচুরলতি দিয়ে সুন্দর করে কষায় নিয়েছিলাম। কষানো এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 2-1 মিনিট, খুব বেশি লাগে না, মশলাটা যখন কষানো হয়ে যায় তারপর আমি জলটা দিয়ে দিছিলাম। খুব বেশি জল লাগে না, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। আমার কচুরলতিটা প্রায় রান্না শেষ, প্রায় হয়ে আসছে। এরপর দেখেন কচুরলতিটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর টেস্ট হয়েছিল, আসলে অনেক মজা হয়েছিল এটা খেতে। আর সাথে কচু ভাজি, এটা আমার শাশুড়ি মা গ্রাম থেকে পাঠাইছে। কচুটা কুচি করে রোদ্রে শুকায়ে দেয়, এটা বেশ রাখার জন্য বেশ ভালো একটা প্রসেস। এইভাবে রেখে আপনি যদি পরে ভিজায় রাখলে এটা বেশ সুন্দর নরম হয়ে যায়। আর ওটা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে খেতে, মুচমুচে করে ভাজি করলে।